Hello friends, welcome back to my channel. আমি রিয়া, Creative Riya চ্যানেলে আপনাদের সবাইকে অনেক welcome. তো আগের পার্টে আমি দেখিয়েছিলাম লেহেঙ্গার ব্লাউজটা কাটিং এর ভিডিও, তো এই পার্টে আমি দেখাবো লেহেঙ্গার ব্লাউজটাকে সেলাইয়ের ভিডিও, কিভাবে আমরা লেহেঙ্গার ব্লাউজগুলোকে সেলাই করি। তো এটা যেহেতু প্যাডেড ব্লাউজ হবে, তো প্রথমে আমি কিন্তু শার্টিন কাপড়ের ওপর কিন্তু মেন যে নেটের কাপড়টা, মেন কাপড় যেটা আছে সেটা আমি প্রথমে অ্যাটাচ করে নেবো নর্মাল ভাবে, তলার দিকে তলানিতে রেখে তার উপরে শার্টিন কাপড়টা প্রথমে রেখে তার উপরে দিয়ে আমি কিন্তু যে গলার ডিজাইনটা শেপ যেহেতু এখানে দেওয়া আছে সেই শেপ বরাবর সেলাইটা করে নিয়ে আর সাইডের দিকেও কিন্তু আমি পুরোটা শার্টিন কাপড়ের সাথে আমি কিন্তু নেটটাকে অ্যাটাচ করে নিচ্ছি। তো এইভাবে যদি আমি লেহেঙ্গা, আপনার পুরো ভিডিওটা দেখুন, এইভাবে লেহেঙ্গার ভিডিও মানে কাটিংগুলো যদি করা হয় ব্লাউজে, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি কাজ হবে, খুব সুন্দর ফিনিশিং এর সাথে কাজ হবে। তো পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। এখানে কিন্তু আমি গলার ডিজাইনটা আগে করে কেটে নিয়েছি, তারপর কিন্তু আমি সাইডের দিকটা কিন্তু পুরোটাই আগে অ্যাটাচ করে নিচ্ছি। মানে শার্টিন কাপড়টা যেইভাবে কাটা হয়েছিল তার উপরে আমি নেটটাকে রেখে সেই অনুযায়ী আমি কিন্তু সেলাইটা করে নিচ্ছি। এখানে আমার দেখুন পুরো শার্টিন কাপড়ের সাথে আমার মেন কাপড়টা অ্যাটাচ করা হয়ে গেছে। এরপর সাইডে যে অতিরিক্ত যেটুকু কাপড় থাকছে ওগুলো কিন্তু আমরা কেটে বাদ দিয়ে নিচ্ছি। এখানে একদম রেডি হয়ে গেছে ওপরের পার্টটা। এরপর আমরা এই সাইডের দিকে নিচের দিকে যে অতিরিক্ত কাপড়গুলো আছে সেগুলো আমরা কেটে নিচ্ছি। এরপর আমরা যে আমরা সুতির যে লাইনিংটা দেবো সেটাতে আমরা প্রথমে প্যাড অ্যাটাচ করে নেবো, ইনারটাকে আমরা অ্যাটাচ করে নেবো। তো 3.5 ইঞ্চি বরাবর আমরা একটা দাগ দিয়েছি, আর বাস্ট পয়েন্ট আমরা রাখছি 10 ইঞ্চিতে। অনেকে আছে যারা 9 ইঞ্চিতেও রাখতে পারে, বাট আমার এটার মাপ ছিল 10 ইঞ্চি, তো 10 ইঞ্চিতেই রাখছি। আর ডিস্টেন্সটা রাখছি কিন্তু আমরা 3.5 ইঞ্চি। তো অপর দিকেও আমি কিন্তু দাগটা দিয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমি আগে সবার প্রথমে হাত সেলাই করে আমরা কিন্তু যে প্যাডগুলো আছে প্যাডগুলো আমরা অ্যাটাচ করে নেবো, তারপর আমরা মেশিন সেলাই দেবো। এখানে আমি হাত সেলাই অ্যাটাচ করে নিয়েছি, এরপর কিন্তু আমি মেশিন সেলাই অ্যাটাচ করে নিচ্ছি। তো অনেকে আছে যারা মেশিন সেলাই অ্যাটাচ করে না, কিন্তু মেশিন সেলাই অ্যাটাচ না করলে সমস্যা কি হয় যে প্যাডগুলো সাইডের দিকে সরে যায়, ফিটিংস যদি ঠিকঠাক না থাকে সাইডের দিকে সরে যায়। তো সেই কারণে যদি আমরা এইভাবে অ্যাটাচ করে নিই তাহলে কিন্তু ফিটিংসটা খুব সুন্দর আছে, প্যাডগুলো নিয়ে কোনো সমস্যা হয় না। তো এইভাবেই আপনারাও করবেন। তো এখানে দেখুন আমার অ্যাটাচ করা হয়ে গেছে। এরপর কিন্তু আমি যে শার্টিনের সাথে মেন কাপড়টা অ্যাটাচ করেছিলাম সেটার ওপরের দিকে মানে সোজার দিকে আমি রাখছি, রেখে আগে গলার ডিজাইন বরাবর শুধু আমি অ্যাটাচ করব।
গলার ডিজাইনটা যেই বরাবর আমি কেটে রেখেছিলাম সেই বরাবর আমি অ্যাটাচ করব, করে তারপর আমি কিন্তু ওটাকে উল্টে নেবো। উল্টে নিলেই কিন্তু প্যাডগুলো ঠিকঠাকভাবে সেট হয়ে যাবে। আর যে বন্ধ দিক থেকে যে 3.5 ইঞ্চি যে মাপটা বলেছিলাম ওটা কিন্তু রেডিমেড মাপ, ওটা সবার ক্ষেত্রে কিন্তু ওই মাপটা একই থাকে, 3.5 ইঞ্চি থেকে 3.75 ইঞ্চি। তো এখানে দেখুন আমি উল্টে নিয়েছি, উল্টে নিয়ে ভালো করে চেপে আমি কিন্তু এটা গলার ডিজাইনটা বরাবর আমি কিন্তু চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখানে দেখুন আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি, চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এরপর আমি সাইডের দিক থেকে মানে মেন যে কাপড়টা আছে সাটিন কাপড়ের সাথে মেন কাপড়টা আমি অ্যাটাচ করেছি, সেই সাটিন কাপড়টার সাথে আমি যে অস্তরটা দিয়েছি সেই অস্তরটা আমি পুরোটাই অ্যাটাচ করে নেবো, চারিদিকটা সেলাই করে সমান হবে। হ্যাঁ, এখানে একটু খেয়াল রাখতে হবে যেন সামনের দিক থেকে প্যান্টটা সরে না যায়, সাইডের দিকে বেঁকে যেন না যায়, তাহলে কিন্তু ফিটিংসটা ঠিকঠাক হবে না। এই জিনিসটা আমাদেরকে একটু খেয়াল রেখে কাজটা করতে হবে। তো এখানে অ্যাটাচ করা হয়ে গেছে। একই রকম ভাবে কিন্তু আমরা পিছনের পাটটাও করে নিচ্ছি। এখানে পিছনের পাটটা আমি করে নিয়েছি। পিছনের পাটটা করে নেওয়ার পর যেহেতু ব্যাক হুক হবে, তো হুকের জন্য হুক পট্টিটা তৈরি করে নেবো। তো মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি, কেটে নেওয়ার পরে কিন্তু আমি এখানে হুক পট্টিটা করে নেবো। তো এখানে হুক পট্টিটা দেখুন আমি মুড়ে ভালো করে কিন্তু ফিনিশিং এর সাথেই কিন্তু আমি কাজটা করে নিচ্ছি। এখানে হুক পট্টি আই পট্টি আমি রেডি করে নিচ্ছি এখানেতে। এখানে হুক পট্টি আমাদের রেডি হয়ে গেছে। একই রকম ভাবে আর একটা সাইডেও আমরা করে নেবো। এখানে দেখুন দুটো সাইডেই কিন্তু হুক পট্টি আই পট্টি আমরা রেডি করে নিয়েছি সমানভাবে। এরপর সামনের পাটটার সাথে পিছন পাটটা আমরা শোল্ডারগুলোকে জয়েন করে নেবো। এক্ষেত্রে যেহেতু গলার ডিজাইনটা করা ছিল সেহেতু কোনো অসুবিধা হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আছে যেগুলো ডিজাইন থাকে না, তখন কাস্টমারের ডিজাইন মানে ডিমান্ড অনুযায়ী আমাদেরকে ডিজাইনটা করতে হয়। তো কাস্টমার যেমন চাইবে সেই অনুযায়ী ডিজাইনটা করবেন। কিন্তু গলার ডিপ যেগুলোর ক্ষেত্রে ডিজাইন থাকে সেহেতু সেগুলোর ক্ষেত্রে গলার ডিপটা কিন্তু সেই ডিজাইন অনুযায়ী হবে যতটা আছে। হ্যাঁ, হয়তো আমরা হাফ ইঞ্চি কম বেশি করতে পারি, তার বেশি কিন্তু না। এখানে দেখুন আমার জয়েন করা হয়ে গেছে। এরপর সাইডের দিক থেকে স্লিভসগুলো অ্যাটাচ করে জয়েন করে দিলে কিন্তু ব্লাউজটা পুরোটাই রেডি হয়ে যাবে। তো দেখুন এখানে আমার পুরোটা ফিনিশিং এর সাথে আমি কিন্তু রেডি করে দেখিয়ে দিয়েছি, কিভাবে প্যাড অ্যাটাচ করতে হয় সেটাও দেখিয়ে দিয়েছি। তো এইভাবে কাজটা লেহেঙ্গার ব্লাউজগুলো যদি আমরা এইভাবে করি তাহলে কিন্তু অনেক সহজে অনেক তাড়াতাড়ি ফিনিশিং এর সাথে কিন্তু আমাদের কাজটা কিন্তু হয়ে যাবে। তো এইভাবে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক ও কমেন্ট ও শেয়ার করে দেবেন।